সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়েছি। সকাল থেকে সংসারে একটানা এতগুলো কাজ করে যাচ্ছি, তাও যেন কাজই শেষ হয় না। আজকে আমার দোতলাকে ভালো মতো পরিষ্কার করতে হবে। অনেকেই বলেন, আপু আপনি এত বড় ডুপ্লেক্স বাড়িতে থাকেন, আপনার কত ভাগ্য। এই বাড়িটা অনেকের স্বপ্ন, আসলেই স্বপ্ন। তারপরে আসলে এই দুইটা বাড়ি পরিষ্কার করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। সেই সকাল ছয়টায় ঘুম থেকে উঠেছি, তারপরে কাজ শুরু করে দিয়েছি। রাতের যত হাঁড়ি পাতিল থালা বাসন ছিল প্রথমে সবকিছু ধুয়ে নিয়েছি, এরপর আগে নিচতলা ঝাড় দিয়ে মুছেও নিয়েছি। বড় বাড়ি দেখতে যত সুন্দর, এর কাজও কিন্তু অনেক বেশি। অনেকেই ভাবেন হয়তো আমার চার পাঁচটা কাজের মানুষ আছে যারা এত বড় বাড়ি পরিষ্কার রাখে, কিন্তু না রে বোন, এটা আমাকেই পরিষ্কার রাখতে হয়। আর আমার নিচতলায় মাত্র দুইটাই ঘর, যার কারণে গেস্ট আসলে আমার ওপরেই থাকতে দিতে হয়, এই জন্য ওপরে আমার সবসময় পরিষ্কার করে রাখতে হয়।
এটা আমার খুবই ছোট্ট একটা রান্নাঘর। আগে কিন্তু আমি এটাতে রান্না করতাম, এটা এখন স্টোর রুম হয়ে গেছে।
এইটা কিন্তু একটা স্টোর রুম, তবে এটাকে আমি খুব সুন্দর মতো রান্নাঘর বানিয়েছিলাম। আর এটাতে আমি টুকটাক আগে রান্না করতাম, তবে এখন আর এটাতে রান্না করা হয় না। আমি এখন নিচতলাতেই রান্না বান্না করি। এইটাও সবসময় পরিষ্কার করে রাখি, নোংরা করে রাখি না। আর যারা মনে করেন হয়তোবা সারাদিন শুয়ে বসে রাজার হালে দিন কাটায়, রাজার হালে খাই, জীবনটা আসলে এরকম না। সংসার যেহেতু করতে হয়, সংসারের সবগুলো কাজই আমাকে করতে হয়। আর আপনারা সবাই আমার এই সাংসারিক কাজগুলো, ভিডিওগুলো দেখতে অনেক পছন্দ করেন। সব আপুরাই বলেন আপু আপনার থেকে শিখি বা দেখে ইন্সপায়ার হই, এটাও আমার অনেক ভালো লাগে। যাই হোক, আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, তাই কোনো নাস্তাই বানাতে পারিনি। কি আর করার, বাড়িতে যেহেতু পাউরুটি ছিল, ভাবলাম আজকে সকালের নাস্তাটা পাউরুটি দিয়ে করি। এমনিতেও বাড়িতে প্রতিদিন সকালে দেখা যায় রুটি বা খিচুড়ি করতে হয়। আপনাদের ভাইয়াও আজকে না খেয়ে কাজে চলে গিয়েছে, আমি কিছুই বানাতে পারিনি। আর যত ব্যস্ততার কাজের মধ্যেই থাকি না কেন, বাচ্চা কিন্তু পুষ্টির দিক খেয়াল রাখতে হয়। আর আপনারা যারা বাচ্চার গ্রোথ নিয়ে খুব চিন্তিত থাকেন, বাচ্চা দুর্বল থাকে প্রায়ই, আপনি সময়ের অভাবে বাচ্চার দিকে খেয়াল রাখতে পারছেন না, আপনারাও চাইলে কিন্তু আমার মতো দুইটা জিনিস ঘরে রাখতে পারেন। আর এমনিতেও আমার বাচ্চা বাইরের আনহেলদি খাবার খুব বেশি খায়, আনহেলদি খাবারের প্রতি ঝোঁক আসলে সব বাচ্চারই বেশি, তাই সবকিছুর মধ্যে বাচ্চা যেন সঠিক পুষ্টি পায় সেই জন্য আমি খুঁজে খুঁজে এই পিনাট বাটার দুইটা অর্ডার করেছি। এইটা কিন্তু পিনাট বাটার, এটাতে চিনি ব্যবহারের পরিবর্তে তারা কিন্তু খাঁটি মধু ব্যবহার করেছে এবং এটার টেস্ট এত সুন্দর, এটা আপনারা হাতে পেয়ে যদি খেয়ে দেখেন বুঝবেন। আর বাচ্চারা কিন্তু স্পেশালি চকলেটটা বেশি পছন্দ করে। আমার মেয়ে চকলেট পিনাট বাটার পেয়ে এত মজা করে খাচ্ছিল, সে তিন চামচ এমনি খেয়ে ফেলেছে। আর আজকে যেহেতু বাড়িতে অনেক কাজ ছিল, সকালে নাস্তা বানাতে পারিনি, তাই ভাবলাম যে এই পিনাট বাটার দিয়ে আজকে সকালে নাস্তা করা যাক। আমার ভাইয়ের কাছেও নাকি এত ভালো লেগেছে, বিশেষ করে আমার এই চকলেট আর পিনাট বাটারটা এত মজা লেগেছে, দুইটা একসাথে মিক্স করে খেতে ভীষণ মজা লাগছিল। এমনিতেও বাচ্চারা কিন্তু প্রোটিন জাতীয় খাবারের চাইতে বাহিরে চিপস, চকলেট, ফাস্টফুড এগুলাই বেশি খায়, যেটা বেশি ক্ষতি করে সেটাই তারা বেশি পছন্দ করে। তবে এই দুইটা জিনিস বাচ্চাকে দিলে তাদের প্রোটিনের চাহিদাও মিটবে। এবং আমার বাচ্চা কিন্তু পিনাট বাটারটা খুবই মজা করে খায়, সাথে চকলেট বাটারটাও, এই দুইটা মিক্স করে খেতে ভীষণ ভালো লাগে। আর এই দুইটা জিনিস আমি অর্ডার করেছিলাম হেলদি it's এই ফেসবুক পেজ থেকে। তাদের কাছ থেকে এর আগেও আমি একটা চকলেট পিনাট বাটার নিয়েছিলাম আমার মেয়ের জন্য, এবং এরপর আমি আবারও নিয়েছি কারণ সে অনেক মজা করে খায়। আমার মেয়ে এমনিতে গরুর দুধ খেতে চায় না, তবে এই চকলেট পিনাট বাটার দিলে সে মজা করে সব খেয়ে ফেলে। যাই হোক, তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে ডিরেক্ট সেখানে মেসেজ দিয়েও কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, সকাল থেকে কাজ করছি, তারপরও কাজ শেষ হয় না। মা আমাকে কিছু পেঁয়াজ দিয়েছিল বস্তায়, এখন এই স্টোর রুমে এগুলা রেখে দিব যেন পচে না যায়।
এগুলো নাকি খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে পেঁয়াজগুলো, তাছাড়া নাকি পচে যাবে। আর পেঁয়াজের সাথে যে আলু দিচ্ছে, সাথে একটা এটা কি চাল কুমড়া, একটা চাল কুমড়ার সাথে কিছু আলু।